কাকে দেবে এটা, মামুনিকে?
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello friends.
Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। শুরু করলাম নতুন একটা ব্লগ। তো অনেকদিন পর ব্লগ করছি, দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে। দেখো বাবা, তো কন্টিনিউ করো।
হ্যাঁ।
এখন হচ্ছে সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করেছি, মানে চা খেয়েছি, তো চা বিস্কিট খেয়েছি আর কি। তো ব্রেকফাস্ট করবো, তো দেখতে থাকো আজকের ব্লগগুলো, I think খুব ভালো লাগবে, কন্টিনিউ করতে থাকো।
তো গাইস, এটা হচ্ছে প্রায় দশ পনেরো দিন আগের ভিডিও, যখন গিয়েছিলাম বাপের বাড়ি। বেশ কিছুদিনের ব্লগ একসাথে আমি জয়েন্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শরীর অসুস্থতার জন্য আমি একদমই ভিডিও করতে পারছি না। তো অনেক দিন পর দেখা হলো, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আর দেখতেই পাচ্ছ এখন সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট হলো, এই যে চাউমিন দিয়ে দেন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি ভীষণ মজা করে। আর সবাই বলতে আমি, বুনি আর বাবুই খেয়েছিলাম চাউমিন, আর বাকি সবাই মুড়ি খেয়েছিল ঘুগনি চপ দিয়ে, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি। এখন চলো স্নান টান কমপ্লিট করে নিই, তারপর ফিরছি।
তো গাইস, সেই সকালবেলা দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, দুপুরবেলা যে ভিডিও করব সেটা আমার মনেই ছিল না যে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, সন্ধে প্রদীপ দিলাম, আর মা হয়েছে নিচে আছে একটু। তো এখন হচ্ছে ফুচকা খাবো, ফুচকা নিয়ে আসা হয়েছে, বুনি ফুচকা নিয়ে আসলো, তো ফুচকা খাবো। তো চলো দেখতে থাকো, I think তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। অবশ্যই জানো তোমরা যে দিদিরা আছে, I think জানো না, কারণ আসার পর তো হ্যাঁ ছোট্ট একটা ব্লগ করেছিলাম, মানে সামান্য। তো যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে আর এনজয় করতে থাকো। তো সেদিন মেলা থেকে কী কী নিয়ে এসেছিলো সেগুলোও শেয়ার করা হয়নি, তো একে একে সব শেয়ার করবো, কন্টিনিউ করতে থাকো, খুব ভালো লাগবে।
হ্যালো হ্যালো ইয়া খাবো ফুচকা।
চলো আমি দিয়ে দিই। দাঁড়া দাঁড়া, আমি একটা ফটো তুলে নিই।
আমি সব
করছো বাবা?
ফুচকা খাবো।
ফুচকা ফুচকা দিবে। ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা কটা ফুচকা? ক টাকায় কটা ফুচকা? দশ টাকায় কটা বলো?
পাঁচটা।
এই দেখো ফুচকা বিক্রি করে ওর কিন্তু টাকাও হয়েছে, মানে ভালো আর কি, বিক্রি করে ভালো। কেমন টেস্ট একটু বলে দেবেন প্লিজ। কাকে দেবে এটা? মামুনিকে?
খান খান খান। আমিও খেয়ে
একটু খেয়ে দেখবে ফুচকাওয়ালা, একটু খেয়ে দেখতে হবে তো নাকি গো? তবে তো বুঝতে পারবে টেস্ট ঠিক আছে কি না।
একটু আপনি খান দিয়ে খাচ্ছি।
আচ্ছা আমি খাবো। ফুচকাওয়ালা ভালো আমাদের, দেখো কি সুন্দর ফুচকা বিক্রি করছে। হুম
দাঁড়াও।
দাও। ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা সরি।
তো সবাই মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম সেদিন, আর রাত্রে ভিডিওটা আমি বাড়াতেই পারিনি। তো পরের দিন সকালে এটা মা হচ্ছে ভিডিও ক্লিপসটা নিয়েছিল, ও হচ্ছে সুজি খাচ্ছে। দেন হচ্ছে আমি বানিয়েছিলাম সেদিনই সন্ধেবেলা হচ্ছে চিকেন সরি এগ রোল বানিয়েছিলাম। তো সবাই মিলে খাচ্ছিলাম খুব মজা করে, আর বাবু তো ভীষণ খুশি। আর এখন ওই যে বসবে, ও এইদিকে কার্টুনটা লাগিয়ে নিয়েছে, কার্টুন দেখতে দেখতে খাবে, বাচ্চারা তো ওটাই এখন হচ্ছে বেশিরভাগ। তো সবাই মিলে খাচ্ছি। তো আমি বলছিলাম যে এটার মধ্যে এটা বেশি সস দেওয়া আছে, এটা তুমি নিতে পারো। তো আমার না ঠিক ওই মোড়াটা ঠিক মতো হয়নি, বাকি সবই টেস্টটা একদম দোকানের মতো ছিল, বাট আমি ঠিকঠাকভাবে মোড়তে পারছিলাম না কাগজটা। তো চলো সবাই মিলে একটু মজা করে রোলটা এনজয় করি। আর তোমরাও বাড়িতে নিশ্চয়ই অনেকেই রোল বানাও, ভীষণ টেস্টি হয় খেতে। আমার তো দোকানের রোলের থেকে বাড়িরটা বেশি ভালো লাগে, কি জানি কেন। আগে দোকানেরটা খুব ভালোবাসতাম, বাট এখন একদমই খাই না। তারপর হচ্ছে আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে শ্বশুরবাড়ির জন্য, তো বেরিয়ে যাব। তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ওই বাড়ি গিয়ে হচ্ছে পরের দিন এটা আমি শাড়ি টাড়ি পরেছিলাম একটুখানি। দেন দুপুরের দিকে দিদি একটু ভিডিও দিয়েছিল যে বাবুকে ওরছিল, তো সেটাই শেয়ার করছি। দেখো ও সাইকেল চালাচ্ছে, তো ওর একটা ফ্রেন্ডও হয়ে গেছে, তার সঙ্গে খেলা করছিল আর ওই সাইকেল চালাচ্ছিলো। তো আমি ভিডিওটা দেখছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যেতে পারে একটুখানি, তো চলো দেখতে থাকো।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধু।
তো গাইস এই ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। বাই বাই, অনেক ভালো থাকো।